সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
করা হয়, কিন্তু আমরা সেটা আমাদের মতো করে রিসাইজ করছি বা রিফর্ম করছি। একই সাথে উপমহাদেশের দেবতুল্য কার্ডিওলজিস্ট দেবী শেঠিরও আজকে জন্মবার্ষিকী, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আজকের এই অনুষ্ঠানে যে বিষয়টাকে নিয়ে আলোকপাত করবার জন্য আমরা এক টুকরো বাংলাদেশ এখানে উপস্থিত হয়েছি, সবার সাথে আমার পরিচয় নাই, সেই উপলক্ষে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি যে দুইজন লোক আজকে আমাকে আমন্ত্রণ জানিয়েছে। আজকের এই বিষয় নিয়ে আলোচনা করে কিছুই হবে না, এটা পরিষ্কার আমার দৃষ্টিভঙ্গির জায়গা থেকে। শুধু যেটা হবে, এই যে পরস্পরের সাথে যে সম্পর্ক, পরস্পরের সাথে যে পরিচয় ঘটলো, কোনটা হয়নি। এই উপমহাদেশে ইসলাম আসছিল তিনশো ষাট আউলিয়ার মাধ্যম দিয়ে, যেটাকে এখন আমরা মাজার বলি। সেখানেও আমরা মবের কর্মকাণ্ড কিন্তু নীরবে আমাদেরকে সহ্য করতে হয়েছে। আমরা অনেকটাই বধির। সবচেয়ে বড় কথা হচ্ছে, ক্ষমতাসীন রাজনীতি যেখানে থাকবে সেখানে চাঁদাবাজি থাকবে, থাকবে এবং থাকবে। ক্ষমতা থাকলেই চাঁদাবাজি থাকবে। আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে পৃথিবীর সকল ভালো কাজ শুধু ভালোবাসা দিয়ে সম্ভব, খারাপ কিছু করতে গেলেই ক্ষমতার দরকার হয়। ইতিপূর্বে প্রথম আলোর গোল টেবিলে বসছি আমরা, কালের কণ্ঠের গোল টেবিলে বসছি, সেখানে আমরা অনেক নীতি বাক্য আমরা প্রসব করেছি সেখানে, কিন্তু আলটিমেটলি এন্ডিং the day সেখানে আমরা পেয়েছি কি, সেটা একটা পিআরও ছিল আর কিছু না। একটা আইএফআইসি ব্যাংক সেখানে কিছু টাকা ইনভেস্ট করছে, কিছু সমাজের লোকের কিছু পারপাস সার্ভ করবার প্রয়োজন আছে, তাদের সাথে একটা মিটিং করবার দরকার। অফিসিয়াল মিটিং করলে সে সে সন্দেহ করতে পারে, সে এগ্রি না হতে পারে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হবে, তার সাথে এক ধরনের ইন্ট্রোডিউস করার জন্য সেই আয়োজনগুলো করা হয়েছে বিগত দিনে। এটা হচ্ছে বিহাইন্ড the scene, এটাই বাস্তবতা। মাদকতার সবচেয়ে বড় কথা কি জানেন? বাংলাদেশে যতগুলো রিহ্যাব আছে বা মাদক নিরাময় কেন্দ্র আছে, সেখানেই মাদক খাওয়ানো হয়। সেখানে আপনার সন্তান, আপনার বন্ধু, আপনার স্বজনকে যখন ভর্তি করাবেন, সেখানে চিকিৎসার নামে তাকে আঠারোশো চোদ্দশো ক্যালোরি খাবারের জায়গায় চারশো ক্যালোরি খাবার প্রদান করা হয়। যখন স্ট্যামিনা কমে যায়, সে শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, তাকে স্লিপিং পিল দেওয়া হয়, একই সাথে ইনজেক্ট করা হয়। আস্তে আস্তে সে দুর্বল হয়, শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, কাবু হয়ে যায়। তখন তার স্বজন এসে দেখে যায় আগের মতো আর পাগলামি করে না, এক কোনায় চুপিসারে গুট্টি মেরে বসে থাকে। এটা কি মাদকের চিকিৎসা?
বলেন, একজন চিকিৎসক হিসাবে আমি দায়িত্ব নিয়ে কথাগুলো বলছি। এখন একজন মনে করে যে যতক্ষণ পর্যন্ত আমার মাদক নিরাময় কেন্দ্রে সিট বা বেড আছে ততক্ষণ পর্যন্ত ওই রুগী আমি ছাড়বো না, যদি পরিবার অর্থনৈতিকভাবে স্বাস্থ্যবান কিংবা সাউন্ড হয়। এই যদি অবস্থাটা হয়, আমাদের যদি নৈতিক স্খলন তো সেখান থেকেই। আমার সন্তানের জন্ম নিবন্ধন করতে গেলে সেখানে রিসিটের বাইরে, গভর্নমেন্টের রেভিনিউর বাইরে টাকা প্রদান করেই আমাকে জন্ম নিবন্ধন সংগ্রহ করতে হয়। আমার সন্তানকে শিক্ষক স্কুলে ভর্তি করতে গেলেও সেখানে কিন্তু ডোনেশন দিতে হচ্ছে। সেই সন্তানের কাছে অনাগত আগামীতে আমি কি আশা করব? আশা করার সুযোগ আছে? বর্তমান সময়ে পঞ্চান্ন পার্সেন্ট শিক্ষার্থী এই দেশে থাকতে চায় না। আগে ডাইভার্সিটি ভিসার মাধ্যম দিয়ে মেধা পাচার হতো, অর্থাৎ সবচেয়ে ক্রিম, সবচেয়ে ভালো সন্তানটা ডিভি লটারিতে আবেদন করত, ওরা চেহারা সুরত দেখতো, ওরা একাডেমিক ব্যাকগ্রাউন্ড দেখতো, দেখার সাথে সাথে মনে করতো যে ঠিক আছে, আমাদের চামড়ার কাছাকাছি, আমাদের জিনের কাছাকাছি, একে ডাইভার্ট করা সম্ভব। সেই ছেলেও ওই দেশে গিয়ে বলে ইসলাম শান্তির ধর্ম, বলে তোমার দেশ কোথায়? বাংলাদেশ। তো তোমার ওখানে শান্তি নাই কেন? তখন এই ছেলে বাকরুদ্ধ হয়ে যায়, আর উত্তর দিতে পারে না। এটা আমাদের জন্য লজ্জার, কারণ আমাদের কোনো নৈতিক শিক্ষা নাই। তো বেডের কোনো কথা না, সমস্যাগুলো হচ্ছে যে আমাদের সিস্টেমের মধ্যে, সেইটা রাষ্ট্রের যারা কর্তৃপক্ষ, রাষ্ট্রের যারা স্টেক হোল্ডার আছে, তাদের সাথে যতদিন এই বিষয় নিয়ে খোলামেলা আলোচনা না হবে, যতদিন এটা পরিবার এবং শিক্ষার্থীদের সচেতনতা গড়ে তুলে নেওয়া সম্ভব হবে, আমার সব মাঠঘাট আমি দখল করে রাখছি, কোথাও প্লেগ্রাউন্ড নাই, সেখানে আমি ওই সন্তানদের কাছ থেকে নিম গাছ লাগিয়ে ল্যাংড়া আমের আশা করব, এর থেকে হাস্য করার বোধহয় কিছু নাই, থাকতে পারেও না। আমার সন্তানের প্লেগ্রাউন্ডটা কোথায়? এই জাদুর বক্সের মধ্যে ওর চোখ আটকে গেছে। এই জাদুর বাক্সের মধ্যে এখন যা হয়, তসলিমা নাসরিন সেটা লেখেন নাই কখনো। তসলিমা নাসরিন যা লিখেছিলেন আপনারা সবাই পড়েছেন। আর এখন স্ক্রল করতে গেলে ফেসবুকে যা আসে, আমাদেরই তো লজ্জা লাগে। সন্তানদের কি বলবো, টিনেজারদেরকে কি বলবো বলেন? সেখানে সেইটাকে আমরা নিয়ন্ত্রণ করতে সক্ষম না। সেখানে কি শিখবো? প্রাথমিক বিদ্যালয়ে পৃথিবীর সকল দেশেই শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় দিবসে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হয়। কেন? ওই দিবসের তাৎপর্য তুলে ধরবার জন্য, সেখানে তাদেরকে ওই চরিত্রের মাধ্যম দিয়ে নিজেদেরকে উপস্থাপন করার জন্য, নাটিকায় অভিনয় করবার জন্য তাদেরকে তুলে ধরা হয়। আর আমাদের দেশে জাতীয় দিবসে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। তাহলে কি শিখবেন বলেন? একুশে ফেব্রুয়ারিতে আমাদের কিছু সহকর্মী বুম ধরে বলো তো আজকে কি দিবস, উল্টাপাল্টা একটা বলে চলে আসে, আমরা আবার ট্রোল করি।
বর্তমানে ফেসবুকে আজ দুই দিন ধরে খুব ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে কথা বলা হচ্ছে। আমার নিজের লেজ আটকে আছে, সেইটা নিয়ে কথা বলবার মতো সৎ সাহস আমার নাই, কিন্তু আমি আরেকজনের সমালোচনায় আছি। যেই লোকটা নিজের বউ দ্বারা নিষ্পেষিত, সেই লোকই কিন্তু অন্যের সমালোচনা করার জন্য, গীবত করবার জন্য সবসময় তার বুকের মধ্যে কোণঠাসা হয়ে ছটফট করে। কারণ প্রত্যেকটা মানুষ জিনগতভাবে পরিচালিত। নারী প্রতিদিন সাত থেকে আট হাজার কথা বলতে পারে, পুরুষ সেখানে তিন থেকে চার হাজার কথা বলতে পারে। যখন এই কথা বলা হবে না, তার মধ্যে ছটফটানিটা থাকবে, থাকবে এবং থাকবে। Not only that, কালকে আমার যে সেই অনুসূয় ভাইটা এএসপি নিজে আত্মহত্যা করছে, সেই ছেলেটার আজকে যে বয়ান আসছে সেটা আপনি শুনলে সেটাই গৃহযুদ্ধ। গৃহযুদ্ধ মানে আপনার সাথে আমার যুদ্ধ না, গৃহযুদ্ধ মানে খাটে খাটে যুদ্ধ না, গৃহযুদ্ধ মানে আমি স্ত্রী দ্বারা নির্যাতিত, নিপীড়িত, আমি আমার পরিবারে আমার মায়ের সাথে আমার ওয়াইফের যে দেওয়াল সৃষ্টি করেছে সেটাকে ব্রিজ সৃষ্টি করতে পারি নাই। যদি সেতু বন্ধন হতো আমার মায়ের সাথে আমার স্ত্রীর, তাহলে সেই সেতুটা একটা সম্পর্ক তৈরি করতো, একটা কেমিস্ট্রি তৈরি করতো। কিন্তু আমরা একটা দেওয়াল তৈরি করেছি, ওই সিমেন্ট ওই সুরকি দিয়েই আমি একটা দেওয়াল তৈরি করেছি। যখন তার স্ত্রী তার মায়ের গায়ে হাত দিচ্ছে, সেটা সহ্য করতে না পেরে এই ছেলেটা সুইসাইড করছে। এটা একটা মেসেজ। এটা ওই ওই এসপি সাহার গল্প না, এইটা তিন থেকে চার কোটি পরিবারের গৃহযুদ্ধের গল্প। যারা শিক্ষিত, যারা ভদ্রলোক, তারা সহ্য করে বাইরে চলে যায়, ছাদে চলে যায়, টং দোকানে যায়, চা খায়, ঘরে টিকতে পারে না, দেরি করে ঘরে ফেরে। যদি তার মধ্যে প্রাকৃতিক ডাক না আসে, প্রস্রাব পায়খানা না আসে, একটু দেরি করেই ফিরি, সবকিছু শেষ হোক। এটা অনেকের পরিবারে এই সমস্যা বিদ্যমান। সমস্যাটা কোথায় জানেন? সমস্যা হচ্ছে আমাদের দেশের মানুষ মানসিক স্বাস্থ্য, মানসিক সমস্যাটাকে কখনো সমস্যা হিসেবে দেখে না। আমরা যে পরিমাণ ডিপ্রেস, যে পরিমাণ আমরা ফ্রাস্ট্রেটেড, সেই পরিমাণ হতাশা নিয়ে আমাদের রিক্রিয়েশন বলতে কিচ্ছু নাই। আমরা কি লং ড্রাইভে যাই? আগামী তিন দিন ছুটি, আমাদের কারোরই কোনো প্ল্যান আছে গ্রামের বাড়ি যাওয়া ছাড়া? উনি চাইলে যে কিছু গ্রামের বাড়ি থেকে একটু ট্যুর দিয়ে আসে, কুরবানি কেনার জন্য টাকা দিয়ে আসে, অমুকের গরুর বাড়ি একটা বাড়ির গরুর সন্ধান পাইছে, সম্ভব হলে একটা টোকেন মানি দিয়ে আসি। এই পারপাসের বাইরে রিক্রিয়েশনের কোনো ব্যবস্থা আছে কিনা? এই যে মানসিক স্বাস্থ্যের সমস্যা, মানসিক সমস্যার জন্য সুখ হচ্ছে, মানে আমি যেটা বলি আমার ভাষায়, আড্ডা হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে ক্ষণিকের সুখ ছিনিয়ে নিয়ে আসা সম্ভব। আজকে মানুষ করে কেন মাদক নেয়, কেন স্লিপিং পিল নেয়? অশান্তির কারণে সারা রাত ধরে ছটফট করে। আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য তাদের।
সব মিলেই কিন্তু মানুষ মাদকের দিকে ধাবিত হয়। আপনি কিশোর নিচ্ছেন সেটা সঙ্গদোষে, কিন্তু পরিণত বয়সে যখন মাদক নেন তখন কেন নেন? আপনার তো জাজমেন্ট ক্যাপাসিটি আছে, আপনার বিচারিক ক্ষমতা আছে। বিচারিক ক্ষমতা না থাকলে রাস্তা পাড়ি দিতে গেলে তাদের রাস্তার নিচে পড়ে এতদিন ইনজুরিড বা মারা যেতেন। তার মানে কি আপনার বিচারিক ক্ষমতা আছে, কিন্তু আপনি জেনে বুঝেও সারা রাত্রের যে ছটফটানি সেটা নিবারণ করার জন্য হলো একটা স্লিপিং পিল নেন। এটা একটা সময় অভ্যাসে পরিণত হয়, আর মানুষ দাসত্ব করে, অভ্যাসটা দাসত্ব করে। এটা হচ্ছে বাস্তবতা। তাই আমরা যেখানে দেখব যে চাঁদাবাজদের শুধুমাত্র জার্সিটা পরিবর্তন হয়, আর কিচ্ছু পরিবর্তন হয় না। এটা ছিল, আছে, থাকবে এবং সেটা আরো বিশাল আকার ধারণ করবে। যত জাতীয় দিবস আসবে, যত উপলক্ষ আসবে, লক্ষ্যর চেয়ে উপলক্ষগুলো বড় হবে, আর এই মার্কেটের সাইজটা বেশি হবে, এই মার্কেটের ডিমান্ডটা আরো বেশি হবে। অতএব আমরা যদি যেটা করতে পারি, আজকে বেশ গুণী মানুষ, আমি একমাত্র এখানে বেগুন, আমি মনে করি আমার স্ব স্ব এলাকায় স্ব স্ব কমিউনিটিতে সেখানকার শিক্ষা প্রতিষ্ঠানে কিছু ভলেন্টিয়ার রিক্রুট করে তাদেরকে একটা উইনিং টিম করে দিয়ে যদি স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে সচেতনতামূলক গড়ে তুলতে পারি, শ্রেণীকক্ষের শিক্ষকের অনুমোদন সাপেক্ষে, এবং সেখানে যে অভিভাবকরা অপেক্ষামান থাকে শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে, তাদেরকে যদি কিছুটা অ্যাওয়ার করা সম্ভব হয়, তাহলে হয়তো বা কিছুটা রিডিউস করা সম্ভব। এর বাইরে আমার আপনার মতো সাপোষা মানুষ, সরি সবাইকে সাপোষা বললে এটা আবার বিব্রতকর অবস্থা, এই সাপোষা মানুষ দিয়ে বা এই সাধারণ মানুষ দিয়ে বা তথাকথিত ভদ্রলোক দিয়ে খুব বেশি কিছু আশা করা সম্ভব না। এই সম্ভব নার কারণেই কিন্তু আজকে গতকালকে শুনলাম যে আমাদের এক উপদেষ্টা কুষ্টিয়া শিলাইদহ অনুষ্ঠানে যাবেন, তারপর ওখানকার যে সমন্বয়ক উনি বলছে যে এই পাঁচই আগস্টকে যে হৃদয় ধারণ করবে না তার কেউ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না। রাত্রে আমার সাথে কথা হলো, ডিসি মহোদয় বললো যে আমি ওদেরকে বলছি যে আমরা সেটা ফিল্টারিং করার চেষ্টা করতেছি, এটা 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 এই যে ম্যানেজ করা, এই যে সমঝোতা, এই যে আপোষ, এখান থেকেই তো আমরা বের হতে পারি না। আমি আমার স্ত্রীর বিরুদ্ধে কথা বলতে পারি না, পরিবারের বিরুদ্ধে কথা বলি না। আমাদের এখানে কিছু বয়স্ক লোক আছে, তার মেয়ে ছেলে বলে কি তুমি কি বলছো, তুমি তো ব্যাকডেটেড, বাবাকেও তুচ্ছ তাচ্ছিল্য করে। তো আমরা তো সব জায়গায় নিষ্পেষিত। ওইটা হয়তো মধুর হতে পারে সন্তানের কাছে শাসিত হওয়াটা, কিন্তু বাইরে এসে তো এই যে সমস্যা থেকে আসলে উত্তরণ খুব বেশি আমাদের আশা করা সম্ভব না। পথ চলে সবাই, পথ দেখায় কেউ কেউ। আজকে এখানে যারা আছেন বেশিরভাগই পথপ্রদর্শক। আমরা আশা করি আজকের যে বিষয়বস্তু আগামী দিনের পথ প্রদর্শকের ভূমিকায় তারা অবতীর্ণ হবেন। তাদের দ্বারা তার তার কমিউনিটি, তার তার এলাকাতে যদি কিছুটা হলেও এটা রিডিউস করা সম্ভব হয়, আজকের এই একসাথে হওয়ার যে সৃষ্টি, সেই সৃষ্টিটা আগামী দিনে আওয়াজ তুলবে। সৃষ্টিটা কান্না দিয়ে শুরু হলেও সৃষ্টির পরবর্তী যে উপভোগ্য বিষয় হয় সেটা খুবই ভালো একটা বিষয়। দায় নয় দায়িত্ব, দিন যাপন নয়, আসেন উদযাপন করি। শুভেচ্ছা ফের।